1972 সালে একটি গ্রামের জনসংখ্যা 2000 ছিল। 1982 সালে পুরুষের সংখ্যা 10% বৃদ্ধি পায় এবং মহিলাদের সংখ্যা 6% হ্রাস পায়। যদিও মোট জনসংখ্যা একই থাকে। তাহলে 1972 সালে অর্থাৎ ইনিশিয়ালি পুরুষের সংখ্যা কত ছিল সেটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তো এখানে আমরা যদি পুরুষের সংখ্যাকে যদি এম ধরি এবং মহিলার সংখ্যাকে যদি এফ ফিমেল ধরি, তাহলে আমাদেরকে প্রথম সেন্টেন্সেই বলা আছে যে তাদের যে টোটাল যে পপুলেশান অর্থাৎ M plus F is equal to ছিল আমাদের 2000। এটা আমাদেরকে প্রথম কন্ডিশান দেওয়া আছে। এবার বলেছে 10 বছর পরে অর্থাৎ 1982 সালে পুরুষের জনসংখ্যা 10% বৃদ্ধি পেয়েছে। 10% মানে আমরা লিখতে পারি কত? 10 বাই 100, মানে এটা আমরা লিখতে পারি 1-এর 10। তাহলে 10 ইউনিটের মধ্যে যদি 1 ইউনিট বৃদ্ধি পায় তাহলে সেটাকে আমরা লিখতে পারি বৃদ্ধি পেয়ে হয়েছে 11 বাই 10। এইটা হচ্ছে পুরুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং মহিলাদের সংখ্যা বলেছে 6% হ্রাস পেয়েছে। তাহলে 6% মানে আমরা লিখতে পারি কত? 6 বাই 100, এটাকে আমরা লিখতে পারি 3 বাই 50। এবার এখানে 50 ইউনিটের মধ্যে 3 ইউনিট যদি হ্রাস পায় তাহলে সেটাকে আমরা লিখতে পারি 47 বাই 50। এটা হচ্ছে আমাদের মহিলাদের সংখ্যা কমে হয়েছে 47 বাই 50 এবং পুরুষের সংখ্যা বেড়ে হয়েছে 11 বাই 10। এবার এইটাকে যদি আমরা একটা সমীকরণে লেখার চেষ্টা করি তাহলে আমরা কী পাবো দেখো, বলেছে পুরুষের সংখ্যা 10% বৃদ্ধি, 10% বৃদ্ধি মানে আগে ছিল আমাদের পুরুষের সংখ্যা এম, তাহলে এখন 10% বৃদ্ধি মানে হচ্ছে 11m divided by 10 হবে। এবং একই রকমভাবে যদি মহিলাদের সংখ্যা 6% হ্রাস পায় তাহলে মহিলাদের সংখ্যা হবে 47 এফ ডিভাইডেড বাই 50। এইটা আমরা পেলাম 6% হ্রাস মানে is equal to আমাদেরকে দেওয়া আছে জনসংখ্যা একই আছে, জনসংখ্যা কোনো বৃদ্ধি হয়নি, তার মানে এইটা সমানও আমাদের কত হবে? 2000 হবে। তাহলে এই হচ্ছে আমরা দুটো সমীকরণ পেলাম। এবার দেখো যে বড় সমীকরণটা পেলাম সেই সমীকরণ থেকে প্রথম যে সমীকরণটা সেটা যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের কি আসবে দেখো, দ্বিতীয় সমীকরণ থেকে যদি প্রথম সমীকরণটা আমরা মাইনাস করার চেষ্টা করি তাহলে এখানে আছে 11m divided by 10 minus এখানে এম যদি এর সাথে নিয়ে নিই প্লাস কী হবে? প্লাস হবে 47f divided by 50 minus F হবে is equal to ডান দিকে কী হবে 2000 থেকে 2000 মাইনাস, তার মানে এদিকে হয়ে যাবে 0। এবার আমরা কি করব দেখো, এবার আমরা পেলাম হচ্ছে 11m divided by 10 minus m, এটা পেয়েছি, প্লাস 47f divided by 50 minus f is equal to 0 পেয়েছি। এইটা হচ্ছে আমরা পেলাম। এবার এখান থেকে যদি লসাগু করি তাহলে এখানে 10 লসাগু হবে, আর 11 থেকে 10 যদি মাইনাস করি তাহলে এখানে আমরা পাবো এম বাই 10 প্লাস এখানে কী হবে দেখো লসাগু হবে 50, তাহলে 47f minus 50f, তার মানে আমাদেরকে মাইনাস 3f পাবো, তাহলে মাইনাস 3f divided by 50 is equal to আমরা পাবো 0। তাহলে এই মাইনাসটাকে যদি প্লাসে ওদিকে নিয়ে যায় তাহলে m by 10 is equal to আমরা পাবো 3f divided by 50। তাহলে এখানকার শূন্য শূন্য যদি কাটি তাহলে এখান থেকে আমরা এফ is equal to লিখতে পারি Three M by, sorry, এটা ফাইভ এম বাই ফাইভটা মাল্টিপ্লাই হবে, তার মানে এখানে এফ is equal to আমরা লিখতে পারি কত? এফ is equal to লিখতে পারি ফাইভ এম বাই থ্রি। এইটা পেলাম আমরা এফ এর মান। এবার এই এফ এর মানটা যদি আমরা প্রথম সমীকরণ অর্থাৎ M plus F is equal to 2000-এ যদি বসানোর চেষ্টা করি তাহলে কত আসবে দেখো, প্রথম সমীকরণটা আমাদের ছিল M plus F is equal to 2000। তাহলে এখানে এফ এর মানটা যদি বসাই, যেহেতু আমাদেরকে পুরুষ পপুলেশনের সংখ্যা বার করতে বলেছে তার জন্য আমরা এফ এর জায়গায় মানটা বসাবো। তাহলে এম প্লাস এখানে আছে five M divided by three is equal to 2000। তাহলে এটা লসাগু করলে three M plus five M মানে হচ্ছে উপর হবে eight M divided by three। এই ডিভাইডেড বাই থ্রিটাকে যদি আমরা ওদিকে মাল্টিপ্লাই করি তাহলে এটা আমরা পাবো eight M is equal to 2000 multiplied by তিন। তাহলে এম is equal to আমরা পেয়ে যাবো কত? 2000 মাল্টিপ্লাইড বাই তিন ডিভাইডেড বাই এইট পাবো। তাহলে এইটা দেখো, যদি আমরা 2000-কে আট দিয়ে ভাগ করি তাহলে এইটা আমরা পাই 250। তাহলে 250 মাল্টিপ্লাইড বাই থ্রি, তার মানে এইটা আমাদের হয়ে যাবে 750। এই 750 যেটা পেলাম সেটাই হচ্ছে আমাদের 1972 সালে অর্থাৎ ইনিশিয়ালি যে পুরুষের সংখ্যা ছিল সেটা 750 হয়ে যাবে, যেখানে আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।